ট্রাফিক ব্লকে শেষ মেট্রোর সময় পরিবর্তন গ্রিন লাইনে। রবিবার হাওড়া ময়দান থেকে শেষ মেট্রো মিলবে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। সল্টলেক সেক্টর ফাইভ থেকে শেষ মেট্রো আটটা আটচল্লিশ মিনিটে। সোমবার থেকে স্বাভাবিক সময়ে মিলবে মেট্রো পরিষেবা, এমনটা ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে। আপনাদের জানাবো এই যে সময় পরিবর্তন করা হয়েছে বলেই জানানো হয়েছে ইতিমধ্যেই মেট্রো রেল কর্তৃপক্ষে সেই খবর পাওয়া যাচ্ছে। ট্রাফিক ব্লকে শেষ মেট্রোর সময় পরিবর্তন গ্রিন লাইনে। আজ হাওড়া ময়দান থেকে শেষ মেট্রো মিলবে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে, এমনটা ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে মেট্রো রেলের তরফ থেকে। আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, কি কারণে এই সময় পরিবর্তন?
আহ দেখো, মেনটেনেন্সের কাজের জন্য বেশ কিছু সময়ের ট্রাফিক বা পাওয়ার ব্লক নিচ্ছে গ্রিন লাইন মেট্রো, সেই কারণে শেষ মেট্রোর সময়সীমার পরিবর্তন করা হয়েছে শুধুমাত্র আজকের জন্য। সেক্ষেত্রে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে শেষ মেট্রো মিলবে হাওড়া ময়দান থেকে, যেটি প্রায় এক ঘন্টা আগে, কারণ শেষ মেট্রো রাত্রির নটা পঁয়তাল্লিশ মিনিটে থাকে। এবং অপরদিকে সল্টলেক সেক্টর ফাইভ থেকে রাত্রির আটটা সাতচল্লিশ মিনিটে মিলবে শেষ মেট্রো পরিষেবা, যেটিও কিন্তু রাত্রি নটা সাতচল্লিশ মিনিটে থাকে সল্টলেক সেক্টর ফাইভ থেকে। প্রায় এক ঘন্টা আগে শেষ মেট্রো পরিষেবা মিলবে আজকের জন্য গ্রিন লাইনের ক্ষেত্রে। তবে আগামীকাল থেকে আবারও কিন্তু স্বাভাবিক সময় বা স্বাভাবিক রুটিনেই বা টাইম টেবিলে মিলবে গ্রিন লাইনে মেট্রো পরিষেবা। স্বর্ণালী।
ধন্যবাদ শাশ্বতী।